আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবক, দয়া করে সন্তানদের সামনে নিজেদের ফোনে ব্যস্ত থাকার অভ্যাস এড়িয়ে চলুন। আপনি একজন বাবা হিসেবে সন্তানদের জন্য উদাহরণ, আপনি একজন মা হিসেবে সন্তানদের জন্য উদাহরণ। আজকের দিনে অধিকাংশ পরিবারে এটি দুঃখজনকভাবে দেখা যাচ্ছে, বাবা মা শিশুদের সাথে একই ঘরে বসে আছেন, কিন্তু প্রত্যেকের হাতে একটি করে ডিভাইস। এমনকি কিছু পরিবারে এমন অভিযোগও শোনা যায় যে আমরা সবাই একই ঘরে বসে আছি ঠিকই, কিন্তু নিজেদের মধ্যে যে যোগাযোগ সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে হচ্ছে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করে সবাই নিজেদের সাথে নিজেরা যোগাযোগ করছে। এটি পারিবারিক সংযোগ এবং আন্তরিকতাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার একটা অন্যতম কারণ। যখন আপনার সন্তান আপনাকে এভাবে ফোনে ব্যস্ত দেখতে পায়, তারা কি করবে? তারা আপনাকে অনুসরণ করবে। ধরুন এক সন্ধ্যায় বাবা মা ও সন্তান সবাই নিজের বসার ঘরে বসে আছে একসাথে, কিন্তু বাবা অফিসের ইমেল চেক করছেন, মা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত, আর সন্তান ট্যাবলেটে গেম খেলছে। সবাই একসাথে আছেন ঠিকই, কিন্তু আসলে কেউ একে অপরের সাথে নেই। পরিবারের প্রত্যেক সদস্যই তাদের নিজেদের দুনিয়ায় বন্দী হয়ে আছে। এভাবে চলতে থাকলে পরিবারের আন্তরিকতা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে না। সন্তানরা বুঝতে শিখবে মোবাইল ফোনে সময় কাটানোই স্বাভাবিক। ফলে ভবিষ্যতে পরিবারের সদস্যদের সাথে প্রকৃত যোগাযোগ যে ব্যবস্থা সেটা বা আন্তরিকতা সেটা আস্তে আস্তে হারিয়ে যাবে। তাই আমাদের উচিত বিশেষ করে পরিবারে একসাথে সময় কাটানোর সময় ফোন বা ট্যাবলেটের মতো ডিভাইস থেকে দূরে থাকা এবং শিশুদের সাথে মনোযোগ দিয়ে সময় কাটানো।